কিছুদিন আগে ব্যারাকপুরে এক রেস্তোরাঁ ব্যবসায়ীর ফোনে হুমকি এসেছিল, বিহারের জেল থেকে তাকে হুমকি দেওয়া হয়েছিল এবং সেই ব্যবসায়ীর ফোনে বুধবার সুবোধ সিং এর নাম করে একটি হুমকি ফোন আসে এবং সেই ঘটনায় ব্যবসায়ী ইতিমধ্যে সেই অডিও ক্লিপ পুলিশকে দিয়েছেন। অভিযোগ, অর্জুন সিং এর নাম করে ওই দুষ্কৃতী বলে ব্যবসায়ীকে খুন করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, এখন চাঞ্চল্যকর তথ্য যে এখন সুবোধ সিং এর সুবোধ সিং অর্জুন সিং এর নাম করে এই অভিযোগ করছেন।
একেবারে সৌমেন, ব্যারাকপুরে ব্যবসায়ীদের ওপর হুমকি চলতেই থাকছে, আর প্রত্যেক হুমকির কেন্দ্রবিন্দুতে উঠে আসছে একটাই নাম, বিহারের বিহারের বেউর জেল থেকে সুবোধ সিং, কুখ্যাত দুষ্কৃতী। আর এক্ষেত্রে সরাসরি এর আগে তাপস ভকতকে বিহারের জেল থেকে ফোন করা হয়েছিল, কিন্তু নাম বলা হয়নি। কিন্তু ব্যারাকপুরের রেস্তোরাঁ ব্যবসায়ী তাপস ভকতকে এবারে গত উনিশ তারিখে সরাসরি ফোন করে সুবোধ সিং বলেন যে তিনি ফোন করছেন। শুধু তাই নয়, তাকে সমঝে চলতে বলা হয়েছে, তাকে এটাও বলা হয়েছে যে তাকে নিরাপত্তারক্ষী দেওয়া হয়েছে। তুমি জানো যে গত পনেরো তারিখে অজয় মণ্ডলের উপর হামলার ঘটনার পর তাকে নিরাপত্তা, তারও তাকেও হুমকি ফোন করেছিল দুষ্কৃতীরা তোলা চেয়ে, তারপর থেকে তাকেও নিরাপত্তারক্ষী দেওয়া হয়েছে, দুজন নিরাপত্তারক্ষী দেওয়া হয়েছে। নিরাপত্তারক্ষী থাকা সত্ত্বেও তারা কিছু করে উঠতে পারবে না। আরও চাঞ্চল্যকর অভিযোগ ওই ব্যবসায়ীর, যে ব্যবসায়ী অভিযোগ করছেন যে সুবোধ সিং তাকে জানিয়েছেন যে তাকে শেষ করার জন্য অর্জুন সিং বরাত দিয়েছেন, এবং এটাও বলা হয়েছে যে অজয় মণ্ডল তার সঙ্গে রফা করে নিয়েছেন এবং তার কথা মতো চলছে, এবং ব্যারাকপুরে সবাইকে সুবোধ সিং এর কথা মতো চলতে হবে, তিনিও যেন সেভাবে চলেন। আমাদের সঙ্গে রয়েছেন তাপস ভকত, এই ব্যবসায়ী, কথা বলে নেবো। আপনার অভিযোগটা কি? উনিশ তারিখে ফোন করলো, কি নামে ফোন করলো, কি বললো?
উনিশ তারিখে যে ফোনটা এসে, তো সুবোধ সিং বলছে, তো সুবোধ সিং বলছে যে তুমি আমার সাথে চলো, ব্যারাকপুরে যারা আছে তারা যদি সবাই আমার সাথে চলে তবে তোমাদের সবার ভালো হবে। তো তাকে আমি ব্যাপারটা অ্যাভয়েড করি, তাকে আমি বলি যে ঠিক আছে আমি কথা বলবো কথা বলবো বলে, কিন্তু তার সাথে সে দাবি করে যে অর্জুন সিং তাকে নাকি আমাকে খুনের জন্য বরাত দিয়েছে। এটা শোনার পর আমি তাকে বলি ঠিক আছে, আমি তখন বলি যে আমি ব্যস্ত রয়েছি, আমি পরে কথা বলবো বলে ফোনটা কাটার চেষ্টা করি। কিন্তু সে রিপিটলি একই কথা বলে যাচ্ছে যে তোমায় কিন্তু আমার সাথে চলতে হবে, নাহলে অর্জুন দা আমার তোমা আমাকে মারার জন্য তাকে বরাত দিয়েছে এবং দুখানা সিকিউরিটি আমার আছে, সে যদি চায় সিকিউরিটি থাকলেও কিছু করতে হবে না, সে যখন খুশি নাকি আমার মার্ডার করতে পারবে, সে সেটা বলেই দাবি করছে।
বারবার হুমকি ফোন, এর আগেও আপনাকে হুমকি ফোন করা হয়েছিল, এবার সরাসরি সুবোধ সিং নিজের নাম নিয়ে ফোন করলো, পুলিশকে জানিয়েছেন, কিছু তো এখনো ব্যবস্থা নেয়নি পুলিশ, কি বলবে?
দেখুন, পনেরো তারিখ থেকে জিনিসগুলো চলছে, পনেরো ষোলো উনিশ পরপর চলছে। পুলিশকে জানানো হয়েছে, পুলিশ নিজের তরফ থেকে দুটো সিকিউরিটি আমাকে দিয়েছেন, তারা রয়েছে। কিন্তু ব্যাপারটা নিয়ে সত্যি একটু টেনশন রয়েছে, কারণ কি এবার যে সে দাবি করছে যে তাকে নাকি খুনে, এতদিন আমার ধারণা ছিল যে টাকা চাইবে বা টাকা চাইতে পারে, কিন্তু এখন সে দাবি করছে আমার খুনের বরাত নাকি দিয়েছে। সে খুনের বরাত যা দিয়েছে, যে ব্যক্তির নাম বলছে সেটা হচ্ছে অর্জুন সিং। এটা নিয়ে তো আমি সত্যি একটু চিন্তিত বেশি আছি। প্রশাসনকে জানিয়েছি, যা এভিডেন্স আমাদের কাছে ছিল সেটা প্রশাসনকে জমা দিয়েছি, তারা বলছে ব্যাপারটা দেখছে, কিন্তু ব্যাপারটা নিয়ে চিন্তিত আছি।
কিন্তু নিরাপত্তারক্ষী থাকা সত্ত্বেও আপনাকে খুনের হুমকি দিচ্ছে সুবোধ সিং, কতটা আতঙ্কে আছে?
সেটা তো সে কনফিডেন্টে বলছে, মানে এত কনফিডেন্টে বলছে যে কিছু করতে পারবে না। তো এটা তো সে বলছে বুঝতে পারছি, কিন্তু সিকিউরিটি রয়েছে, আমরা কাজেও যাচ্ছি, কিন্তু একটু টেনশনে আছি, কারণ কি সে যেভাবে দাবি করছে তাতে বোঝা যাচ্ছে যে আমাদের, আমরা যেটা ফিল করছি বোঝা যাচ্ছে যে লোকালে তাদের নিশ্চয়ই কোনো চেন কাজ করছে, সেই চেনের সূত্র ধরে বা সেই চেনের কনফিডেন্টে সে এত বড় দাবি করছে যে দুটো সিকিউরিটি থেকেও কিছু করতে পারবে না।
বিহার থেকে এক দুষ্কৃতী হুমকি দিচ্ছে ব্যারাকপুরের ব্যবসায়ীদেরকে সেই নিয়ন্ত্রণ করবে এমনটা বলছে, তাহলে প্রশাসনের ভূমিকা কি? কি বলবেন?
প্রশাসনের ভূমিকা দেখুন, ব্যাপারটা সে ফোন করছে সবাইকে, কারণ কি তারপরেও এমন পনেরো তারিখে কাণ্ড পর আমাকে ফোনের পর রিসেন্টলি আরেকটা কিছু ঘটেছে যেটা আমরা শুনেছি, কিন্তু সে যে দাবিগুলো করছে যে ব্যারাকপুরের বাসিন্দা, ব্যারাকপুরের বিজনেসম্যানদের তার সঙ্গে যোগাযোগে থাকতে হবে, সেটা প্রশাসনকে বলা হয়েছে।
যে চাঞ্চল্যকর অভিযোগ করছেন ব্যবসায়ী তাপস ভগত, সে ব্যাপারে এখনো পর্যন্ত আমরা অর্জুন সিং এর কোনো প্রতিক্রিয়া পাইনি। তবে গত কয়েকদিন ধরে যবে থেকে ব্যবসায়ীদের উপর হুমকি ফোন আসছে, তারপর থেকেই তাপস ভকতের সঙ্গে অর্জুন সিং এর একটা দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছিল এবং অর্জুন সিং অভিযোগ করছিলেন যে তাপস ভকত এই দুষ্কৃতীদের লিঙ্কম্যান, অর্থাৎ একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছে। এর পাশাপাশি তোমাকে বলি, অজয় মণ্ডলের গাড়ির উপর গুলি চালানোর ঘটনায় যে ঘটনা ঘটে তারপরে অজয় মণ্ডলকে বারংবার হুমকি দেওয়া ছিল, সেই ঘটনায় বিহারের সমস্তিপুর থেকে ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, ট্রানজিট রিমান্ডে তাদেরকে ব্যারাকপুরে নিয়ে আসা হচ্ছে। কিন্তু তাপস ভকত, যে যাকে পনেরো তারিখে ওই অজয় মণ্ডলের ঘটনার কয়েক ঘন্টা পরেই দুষ্কৃতীরা হুমকি দেয়, তাকে আবার হুমকি দেওয়ার অভিযোগ সুবোধ সিং এর বিরুদ্ধে। তিনি যথেষ্ট আতঙ্কিত, পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং সেই কথোপকথনের অডিও ক্লিপ ইতিমধ্যেই তিনি পুলিশ আধিকারিকদের হাতে তুলে দিয়েছেন। পুলিশ সেটা তদন্ত করছে।